প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের দুই পয়েন্ট এক অনুশীলনীর ষোলো নম্বর যে অঙ্কটা রয়েছে এখান থেকে আমরা আজকে ক্লাস শুরু করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো আমরা আগে বলেছি যে অঙ্কগুলোতে এরকম দ্বিগুণ তিন গুণ, যেটা দশ নম্বর অঙ্কেও ছিল, এখানে আমরা কিন্তু আসল অর্থাৎ মূলধনটাকে পি টাকা ধরে কাজ করেছিলাম। তো এই অঙ্কটাতেও আমরা সেই কাজটাই করব। তো আমরা ষোলো নম্বরে ঢুকছি। ধরি অথবা মনে করি আসল, যখন ধরা হয় তখন দেখো এইভাবে লিখতে হয়, আসল সমান পি টাকা। তো এখানে দেখো কি কথা বলেছে যে মুনাফা আসলে দ্বিগুণ হয়, অর্থাৎ মুনাফা আসলটা আসলের দ্বিগুণ হয়। তো এখানে আমরা এখন বলবো যে অতএব মুনাফা, এখানে একটা ছোট্ট হাইপেন আছে, মুনাফা আসল, এটাকে এ দিয়ে প্রকাশ করা হয়, এটা লিখতে পারো এ সমান হচ্ছে আসলের দ্বিগুণ অর্থাৎ দুই পি টাকা। ওকে, এরপরে যেটা বলা হয়েছে যে কত বছরে, এখানে দেখো বছর চাওয়া হয়েছে। তো এটা আসলে দ্বিতীয় অংশ, তো এটার জন্য আমাদের এই অংশটা আগে করে আসতে হবে। এখানে এই যে বলেছে একই হার মুনাফায়, অর্থাৎ এইখানে যেটা মুনাফার হার এইখানেও কিন্তু একই মুনাফার হার। তো এই প্রথম অংশ থেকে আমাদের আর অর্থাৎ মুনাফার হারটা বের করতে হবে। তার আগে দেখো সময় এন দেওয়া আছে ছয় বছর, সময় এন সমান হলো ছয় বছর। তো আমরা আর এর সূত্রটা জানি যে আর সমান হচ্ছে I by P N, অর্থাৎ এই তিনটা জিনিস আমাদের প্রয়োজন হবে। তো আমাদের সবই আছে, দেখো আই অর্থাৎ মুনাফাটা নেই, তো আমরা এইখানে মুনাফাটা একটু লুকিয়ে আছে, মুনাফাটা আমাদের খুঁজে নিতে হবে। মুনাফা আই, তাহলে মুনাফা আসল থেকে দেখো আসল বিয়োগ করলে এটা কিন্তু মুনাফা হয়, তার মানে হচ্ছে দুই পি বিয়োগ পি টাকা। তাহলে দুইটা পি থেকে একটা পি বিয়োগ করলে কত হয়, একটা পি থাকে, অর্থাৎ পি টাকা। তো এই অঙ্কের ক্ষেত্রে দেখো আসল আর মুনাফা কিন্তু সমান সমান হয়। তো হতেই পারে ছয় বছর যদি একটা টাকা রাখা হয় তাহলে সেটা অবশ্যই সমান আসতেও পারে। তো এই দ্বিতীয় অংশে আগে ঢোকা যাবে না। আমরা এখন দেখো প্রথমত আই সমান পি আর এন, এই সূত্রটা থেকে আমরা আর এর মানটা আগে বের করে নেব। তাহলে আমরা জানি আই সমান হচ্ছে পি আর এন, হ্যাঁ, অতএব আর সমান হচ্ছে I by P N. তো এই যে আই এর মান দেখো পি, আর এইটা হচ্ছে আসলের যে পিটা সেটা থেকে গেল, এখানে একটা গুণ চিহ্ন দিয়ে এন এর মান আমাদের ছিল ছয়। তো এখানে পি পি কেটে যায়, হ্যাঁ, কিন্তু উপরের একের কিন্তু দাম আছে। এখানে যদি কেউ শুধু ছয় লেখো তাহলে সেটা ভুল হবে, অর্থাৎ উপরে একটা এক আছে, তাহলে এক বাই ছয়। তো সৃজনশীলের ক্ষেত্রে এটা কিন্তু একটা উত্তর হবে, অর্থাৎ খ নাম্বার মুনাফার হার চাওয়া হবে। তো সেই কারণে এটা আসলে শতকরায় প্রকাশ করে দিতে হবে, একশো দিয়ে গুণন দিয়ে এইখানে পার্সেন্ট করে দিতে হবে। তো আমরা যদি দুই দিয়ে কাটাকাটি করি এটা হবে তিন, এটা হবে পঞ্চাশ। এখন দেখো ক্যালকুলেটরে তোমরা যদি পঞ্চাশ ভাগ তিন দাও এটা কিন্তু অসীম মান দেখাবে, এই একটা এখানে বিষয় আছে। আমি দেখো পঞ্চাশ ভাগ তিন দিলাম, কাটাকাটি না করলেও সমস্যা হবে। তো এটা কিন্তু মানটা শেষ হয়নি, অসীম, অমূলদ সংখ্যা বলে এগুলো। তো এইসব ক্ষেত্রে যদি এটা উত্তর হয় অর্থাৎ সৃজনশীলে খ নম্বরে থাকে, তাহলে এই দশমিকে না গিয়ে তোমরা যেটা করবে, হ্যাঁ রাফে ভাগ করে এটা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নেবে। তাহলে তিন অক্কে তিন, চার পাঁচ দুই, তিন ছয় আঠারো, তাহলে তোমরা জানো ভাগশেষটা চলে যায় উপরে আর ভাজকটা চলে আসে নিচে। তবে এইটা কিন্তু আমাদের এখন যেহেতু এটা সৃজনশীল নয়, হ্যাঁ আমাদের কিন্তু ডিরেক্ট হচ্ছে যে আমরা দ্বিতীয় অংশে ঢুকতে পারতাম, তখন কিন্তু আমাদের এই যে এক বাই ছয় অর্থাৎ শতকরায় প্রকাশ না করাটাই ভালো হবে। আর সৃজনশীলের ক্ষেত্রে যেহেতু এটা অ্যান্সার হবে, তোমরা এটা শিখে রাখো যে এটা কিন্তু এইভাবে পার্সেন্ট করে উত্তর দিতে হবে। এবার আমরা যদি দ্বিতীয় অংশে ঢুকি, এখানে বলেছে কত বছরে অর্থাৎ এন এর মান হোয়াট মুনাফা আসলে তিন গুণ হবে। তাহলে আমরা দেখো নতুন করে হ্যাঁ মুনাফা আসলটা আবার বের করব। কার তিন গুণ হবে? মুনাফা আসল সবসময় আসলের দ্বিগুণ তিন গুণ হয়, তাহলে মুনাফা আসল এ, এখানে একটু আবার লিখলে বোঝা যাবে যে এটা নতুন আর একটা মুনাফা আসল, নাহলে এ ওয়ান এ টু এইভাবে লিখতে হবে। তো মুনাফা আসল আসলের তিন গুণ হলে তিন পি হবে। তো এই হ্যাঁ এখন দেখো এন এর মানটা হোয়াট, এখন যেটা একই হার মুনাফায় বলা আছে, তাহলে আমরা ওই হারটাই নিতে পারবো। মুনাফার মুনাফার হার আর সমান, তো তোমরা যদি এইটা নাও, এটা নিলে তো আবার ভাঙতেই হবে মিশ্রটা, হ্যাঁ এটা কিন্তু ঘুরে আবার এক বাই ছয় আসবে। তো যাই হোক এটা যদি নেই তাহলে পার্সেন্ট তুলে নিচে একশো নিতে হবে, আবার পঞ্চাশ বাই তিন পার্সেন্ট। তারপর দেখো এখানে পার্সেন্টটা তুলে, কারণ সূত্রে বসাতে গেলে অবশ্যই আমাকে পার্সেন্ট তুলে একশো নিতে হবে নিচে, হ্যাঁ এখানে নিচে একশো নিলাম, তাহলে এইটা যদি কাটাকাটি করি পঞ্চাশ দুগুণে একশো, উপরের একের অবশ্যই দাম আছে, হ্যাঁ এটা এক বাই ছয়। তো এটাও যদি ক্যালকুলেটরে এক ভাগ ছয় দাও তাহলে অসীম মান দেখাবে, যার কারণে আমরা সেটা নেব না। তো এখন দেখো আমরা এন এর মান যদি বের করি তাহলে আমাদের মূল সূত্র হচ্ছে আই সমান পি আর এন, এইখান থেকে এন এর সূত্র কি, আইটা উপরে থাকবে I by P R. তো এখানেও দেখো আমাদের আই প্রয়োজন হচ্ছে, তো যার কারণে এখানে আমাদের আবারও একটা মুনাফা বের করে নিতে হবে। আই সমান হচ্ছে এই যে মুনাফা আসল বিয়োগ আসল ছিল পি, তাহলে তিন পি বিয়োগ পি টাকা, তাহলে এটা হচ্ছে দুই পি টাকা। তো এই যে মুনাফা আই এর জায়গায় আমরা দুই পি বসালাম, এখানে আসলের পিটা ঠিক রাখলাম, আর আর এর মানটা আমরা এখানে এক বাই ছয় বসাবো, দশমিকে আমরা গেলাম না যেহেতু এটা অসীম মান দেখায়। তো এখন দেখো এই পি পি কাটা যায়, আর এইটাকে আমরা দুই, এটা আসলে ভাগ চিহ্ন, দুই গুণন, এটা যদি উল্টায় দিই উপরে ছয়, নিচের একের কোনো দাম নেই, সো এটা এন এর মান বের হয়ে গেল আমাদের বারো বছর, এবং এটাই আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো যে ঘটনাটা আসলে কিভাবে হচ্ছে, মানে ধাপে ধাপে আস্তে আস্তে তোমাদের জিনিসটা করে ফেলতে হবে। তো এরপর এই সতেরো নম্বর, এটা আমি বলবো যে খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক। আমরা উদাহরণের মধ্যে এরকম একটা অঙ্ক করেছি, আমরা আগেই বলেছি দ্বিগুণ তিনগুণ আর এই অংশ, এই অঙ্কগুলোকে আমরা আসলটাকে পি টাকা ধরে নিয়ে করবো। সো আমরা সতেরো নম্বরে ঢুকলাম, ধরি বা মনে করি আসল সমান পি টাকা। যখন আসল দেয়া থাকে তখন আমরা কি বলি যে আসল, তখন সমান চিহ্ন না দিয়ে এখানে পি সমান কত টাকা দেওয়া আছে, আর যখন ধরা হয় তখন আসল লিখে একটা সমান চিহ্ন দিয়ে তারপর পি টাকা লিখতে হয়। তো দেখো এখানে আসল যদি পি টাকা হয় তাহলে মুনাফা কত হবে, আসলের এত অংশ, এর মানে কিন্তু গুণন। তাহলে এখানে চট করে আমরা মুনাফাটা বের করে নেব। মুনাফা কত, আসলের, এর মানে গুণন, হুম দুই বাই পাঁচ টাকা। তো সেক্ষেত্রে আমরা জানি যে পূর্ণ সংখ্যা কি লবে গুণ হয়, অর্থাৎ এটা হয়ে যাবে দুই পি আর হরটা হরেই থাকবে। অনেকে যেমন এটা পাঁচ পি লেখে, এটা হবে না, নিচে যেহেতু এক আছে লবে লবে গুণ হয়, হরে হরে পাঁচ অক্ষে পাঁচ। এখন দেখো আমরা যেহেতু এটা একটা অজ্ঞাত চলক ধরা হয়েছে, একটা সমীকরণ লাগবে। তো এই যে মুনাফা আসল দেয়া আছে, আমরা এখানেও দেখো এই যে আসল আর মুনাফা যোগ দিয়ে সমান সমান মুনাফা আসলটা লিখতে পারবো। হ্যাঁ, তাহলে আমরা এইভাবে লিখি যে প্রশ্ন মতে এই অঙ্কে কিন্তু সময় চেয়েছে, কিন্তু সময়টা বের হওয়ার আগে আসলে আসলটা বের করতে হবে, না হলে সময় বের করা যাবে না। তাহলে প্রশ্ন মতে দেখো এই যে আসল ছিল পি আর মুনাফা ছিল দুই পি বাই পাঁচ, এইটার আসল আর মুনাফা যোগ করে সমান আমরা এই মুনাফা আসলটা দিয়ে দিলাম। আর সমীকরণে টাকা কথাটা বা একক কোনো লেখা যায় না। এবার আমরা এটা ভগ্নাংশের যোগ, অর্থাৎ নিচে একটা এক ধরে এক আর পাঁচের লসাগু হবে পাঁচ, এই এক দিয়ে একে ভাগ দিলে পাঁচ বার যায়, সেই পাঁচ দিয়ে উপরে গুণ করলে এটা হবে পাঁচ পি, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে দুই পি সমান হচ্ছে পাঁচ হাজার ছয়শো। ওকে, এবার এটা যোগ করে হচ্ছে সাত পি, আর এটা ভাগ আছে ওই পারে গেলে গুণ হয়ে যাবে, তোমরা গুণ করে দিলেও হবে, আমি এইভাবে রাখছি, এতে সুবিধা হবে। নেক্সট লাইনে দেখো পি সমান এই সাত, দেখো কোনো চিহ্ন নাই মানে কি গুণ আছে, এই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ আমরা বাই করে এইভাবে নিচে দেবো। তো এটা যদি কাটাকাটি করি সাতাশটা ছাপ্পান্ন আটশো বার, এটা গুণ করে দিলে দেখো চার হাজার। তাহলে এই যে পি বের হলো, হ্যাঁ এটা কিন্তু আমাদের আসল বের হয়ে গেল। যদিও সময় চেয়েছে, আসলটা কিন্তু এখানে বের অটোমেটিক হয়ে যাবে, আর এটা বের না হলে সময় বেরও করা যাবে না। তো এখন দেখো আমরা সময়ের সূত্র যদি যাই যে এন সমান হচ্ছে I by P R, এই যে আইটা কিন্তু আমাদের নেই, পিটা বের হয়ে গেছে, হ্যাঁ, আর আর এর মান কিন্তু দেয়া আছে, এটা আমরা একটু এখানে লিখি, মুনাফার হার, মুনাফার হার আর সমান দেয়া আছে আট পার্সেন্ট। তারপরে এখানে আমরা পার্সেন্ট তুলে নিচে একটা একশো নিলাম, তাহলে আট ভাগ একশো দিলে zero point zero eight. Okay, আর মুনাফা যেটা আই, হ্যাঁ সেটা আমাদের যেটা করতে হবে, এই যে আসল আছে আর এইটা ছিল মুনাফা আসল, এটা থেকে বিয়োগ দিলেও হবে, অথবা এইখানে যদি আমরা পি এর মানটা বসিয়ে দিই, দুই গুণন পি এর মান হচ্ছে চার হাজার ভাগ পাঁচ, তবুও কিন্তু একই আসবে। তো আমরা বিয়োগটাই করে নিই, মুনাফা আই সমান হচ্ছে মুনাফা আসল পাঁচ হাজার ছয়শো বিয়োগ হচ্ছে চার হাজার ছিল আমাদের আসল। তো এইটা দেখো বিয়োগ করলে শূন্য শূন্য ছয় ষোলোশো টাকা, হ্যাঁ ষোলোশো টাকা।
এবার আমরা যদি এই সূত্রটায় যাই, আই সমান পি আর এন, এইখান থেকে দেখো এন এর সূত্র হচ্ছে I by P R. Okay, তো আই এর মান হচ্ছে ষোলোশো ভাগ পি হচ্ছে আসল যেটা ছিল চার হাজার গুণন আর এর মান হচ্ছে জিরো পয়েন্ট জিরো এইট। তো এই ক্যালকুলেশনগুলো আমরা আগে বলেছি যে নিচের এই কাজটা আগে করে নিতে হয়। হ্যাঁ, উপরের যে ষোলোশো আছে এটা তোমরা রেখে দাও। ওকে, নিচের গুণনটা আমরা সেরে নিচ্ছি, চার হাজার গুণন জিরো পয়েন্ট জিরো এইট, তো এটা হচ্ছে তিন হাজার দুইশো। আচ্ছা, এবার আমরা উপরের সংখ্যাটা আগে চাপ দেব, ষোলোশো ভাগ বত্রিশশো। এখানে কোনো একটা গন্ডগোল হয়েছে, আমরা একটু দেখে নিই। পাঁচ হাজার ছয়শো মাইনাস চার হাজার, এটাও ঠিক আছে। I by P R, তাহলে আই হচ্ছে ষোলোশো, এই গুণনটা আমাদের ভুল আছে, এটা ভুল হয়েছে, হচ্ছে চার হাজার গুণন জিরো পয়েন্ট জিরো এইট, তিনশো বিশ হবে, সরি তিনশো বিশ। এখন দেখো উপরের সংখ্যাটা আগে যদি চাপ দাও, ষোলোশো ভাগ হচ্ছে তিনশো বিশ, তো পাঁচ আসবে, যেহেতু এটা এন এর মান, এখানে আমরা পাঁচ বছর কথাটা লিখে দেবো এবং এটাই হচ্ছে আমাদের সতেরো নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার। তো আজকের পার্ট আমরা এখানে শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল, ধন্যবাদ। তো এই পার্টটা আমরা আসলে শেষ করছি না, আমরা আঠারো নম্বর অঙ্কটাও আজকে শেষ করে দিয়ে তারপর পরের পার্টে যাব। এখানে বলেছে জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে দশ লাখ টাকার তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদী পেনশনের সঞ্চয়পত্র কিনলেন। এখানে কিন্তু এন এর মানটাকে পাঁচ বছর ধরা যাবে না, এটা হচ্ছে ব্যাংকের একটা মেয়াদ, পাঁচ বছর ফিক্সড করে রাখতে হয়। হুম, মুনাফার হার আর এর মান এটা, তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ তিন মাস পর কত মুনাফা পাবেন, অর্থাৎ তিন মাস পর পর তিনি মুনাফা পান, অর্থাৎ এন এর মান কিন্তু আমাদের এইটা ধরতে হবে। আমরা আগেও বলেছি যে এন এর মান আসলে মাস থাকলে সেটাকে বছর করে নিয়ে অঙ্কটা করতে হবে। তো আমরা আঠারো নম্বর শুরু করছি। তো প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে আসলটা তুলে নিলাম, আসল পি সমান, এই যে এখানে দেখো আমরা যেহেতু ধরিনি আসলের গায়ের সাথে ব্র্যাকেট দিয়ে পি লিখতে হবে, আর যখন ধরি তখন মনে করি আসল সমান পি টাকা। তো এখানে কিন্তু দশ লাখ অঙ্কে লিখতে হবে, এক দুই তিন চার পাঁচ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এইটা হচ্ছে আমাদের পি এর মান। তারপর আর এর মানটা আমরা নেই, মুনাফার হার আর, আর হচ্ছে দেখো বারো পার্সেন্ট। এরপর পার্সেন্টটা তুলে নিচে একটা একশো নিলাম, তাহলে বারো ভাগ একশো দিলে zero point one two. Okay, এই সময়টাকে আমাদের একটু কাজ করে নিতে হবে। সময় যে এন মাসে দেওয়া ছিল, এন সমান হচ্ছে তিন মাস, এটাকে বছরে প্রকাশ করতে হবে, তাহলে বারো দিয়ে ভাগ দিলেই বছর হয়ে যাবে।
ওকে, তো এটা আমরা যদি দেখো ক্যালকুলেটরে তিন ভাগ বারো দিই, তাহলে যদি অসীম মান আসে তাহলে আমরা দশমিকে যাব না। তো আমরা কি করব দেখো, আমরা প্রথমে দেখি তিন ভাগ বারো, তো জিরো পয়েন্ট টু ফাইভ আসছে, এটা আমরা দিতে পারবো, সমস্যা নেই। আর যদি অসীম মান আসতো তাহলে আমরা বড় জোর এটা তিন দিয়ে কাটাকাটি করে এক বাই চার লিখতাম। তাহলে কত দেখালো, তিন ভাগ বারো, জিরো পয়েন্ট টু ফাইভ। এইভাবে বসাতে পারবে, ভগ্নাংশ আকারে বসানো যাবে, সমস্যা না। তো এখন প্রথম কিস্তিতে তিন মাস পর মুনাফা অর্থাৎ আই এর মানটা চাওয়া হয়েছে। তো আমরা যদি আই এর সূত্রে যাই যে মুনাফা আই সমান হচ্ছে পি আর এন, তো পি হচ্ছে দশ লাখ, এক দুই তিন চার পাঁচ গুণন আর এর মান হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ গুণন সরি আর এর মান জিরো পয়েন্ট, গুণনের সময় আগে পিছিয়ে হলে কোনো সমস্যা নেই, হ্যাঁ আর এর মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান টু আর এটা হচ্ছে এন এর মান। তো আমরা এগুলো যদি এখন গুণ করে দিই, দেখো দশের পরে এক দুই তিন চার পাঁচ, দশ লাখ গুণন হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ গুণন হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান টু, তাহলে এই যে এখানে তিরিশ হাজার টাকা আসছে। হুম, সরাসরি এটাই কিন্তু আমাদের অ্যান্সার, তিরিশ হাজার। তাহলে এটাই হচ্ছে আমাদের মুনাফা এবং এটাই আমাদের আঠারো নম্বর প্রশ্নের উত্তর। তো এখানে আমরা শেষ করছি। পরের পার্টে আমাদের দুটো সৃজনশীল আছে উনিশ আর বিশ, হ্যাঁ এটা হলেই আমাদের এই চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে। তো আজকে আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।